ছোট্ট দেবী দুর্গা একদিন নদীর ধারে খেলছিল। হঠাৎ নদীর জল থেকে একটি মিষ্টি কণ্ঠ ভেসে এলো, আমার নাম কাদম্বরী। খুদে দেবী দুর্গা অবাক হয়ে দেখল এক সুন্দর জলপরী। জলের পরী কাদম্বরী বলল, আমি নদীর রক্ষক। ছোট্ট দেবী দুর্গা হেসে বলল, তুমি কত সুন্দর। তারা দুজন গল্প করতে লাগল। জলপরী কাদম্বরী শেখালো, নদীকে পরিষ্কার রাখো, তবেই জীবন সুন্দর থাকবে। খুদে দেবী দুর্গা প্রতিশ্রুতি দিল, সে কখনো নদী নোংরা হতে দেবে না। সেদিন থেকে ছোট্ট দুর্গার মনে প্রকৃতির প্রতি আরও ভালোবাসা জন্মাল। এই গল্প থেকে আমরা শিখতে পারি, প্রকৃতি রক্ষা করা সবার দায়িত্ব।